এই নিউজটা যখন সামনে এসেছে তখন বেশ কিছু প্রশ্ন আমাদের সামনে উঠে এসেছে। প্রথমত, আমাদের যে সরকারি সেক্টরগুলো, তারা কি জবাবদিহিতার জন্য কার কাছে আসলে দায়বদ্ধ? যে কোনো একটা সংগঠন, যে কোনো একটা সংস্থা গেল আর গিয়া সেখানে তারা একটা মানে সেখানকার যিনি প্রধান আছেন তার সাথে কথা বলতে চাইলো, তো সেই সেক্টরের প্রধানের কি সেই সংস্থার সাথে কথা বলা বা তাদের কাছে জবাবদিহিতা করা বাধ্যতামূলক? কিছু কিছু জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অতি উৎসাহী ভূমিকা আছে, এটার জন্য ডক্টর ইউনূসের সরকার সমালোচিত হচ্ছে। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেটাই বলছেন সেটাই যে সত্য কিনা সেটা নিয়েও প্রশ্ন উঠছে। কারণ এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদেরকে হত্যার হুমকি দিবে, এটাকে আসলে ভাবা যায় বা এটাকে আসলে বিশ্বাসযোগ্য? দেখেন, গণমাধ্যমের news সবসময় আওয়ামী লীগের সময় কেমনভাবে আসছে এটা কিন্তু আমরা জানি। তবে আমরাও এই যে বিষয়টা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা দাবি দাওয়া তুলেছে, আমি সেটার পক্ষে একমত, তবে সিস্টেমটা রং। সরকারকে চাপ দিয়ে, স্বাস্থ্য মন্ত্রণালয়কে চাপ দিয়ে এই বিষয়গুলোকে সুরাহা করতে হবে। কিন্তু নিজেরা যদি আমরা সেখানে ভূমিকায় চলে যাই তাহলে আমাদের অবস্থানটা কি? মানে কেন একজন সরকারি কর্মকর্তা বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কাছে জবাবদিহিতা করবেন, এটা একটা প্রশ্ন আসে, আসে না? তো কালকে ছাত্রদল ঢুকে যাবে এক জায়গায়, ছাত্রলীগ এরকম খবরদারি করতে যেত। বৈষম্য বিরোধী আন্দোলনের পোলাপাইন যেই দাবিটা তুলছে, দাবিটার পক্ষে শতভাগ আমিও মনে করি এই সমস্যাগুলোর সমাধান হওয়া দরকার, but the way they are dealing this not right. এই ওয়েতে গেলে অনেক বিশৃঙ্খলা তৈরি হবে। দেখেন, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কুড়িগ্রাম। বাংলাদেশের যে জেনারেল হাসপাতালগুলো আছে, শুধু কুড়িগ্রাম না, সারা বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট হাসপাতালের অবস্থা ভয়াবহ। এখানে সুচিকিৎসা হয় না, এখানে অব্যবস্থাপনা আছে, ডাক্তাররা নিয়মিত হাসপাতালে বসেন না, রুগীদের যে খাবার দাবার, বাসস্থানের মান একদম থার্ড ক্লাস। আর রাষ্ট্র বিলিয়নস অফ ডলার প্রতিটা বছরে খরচ করছে, কিন্তু মানুষের কাছে যে আকাঙ্ক্ষিত সেবার মান সেইটা পৌঁছে দেওয়া যাচ্ছে না। আর এটার জন্য মিসম্যানেজমেন্ট এত বছর ছিল। তো এখন যেহেতু একজন স্বাস্থ্য উপদেষ্টা আছে, তিনি আসলে কি করছেন? এবার আসেন ঘটনার প্রেক্ষাপটটা কি। কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে নানা অসঙ্গতির প্রতিবাদ করায় অভিযোগটা উঠছে কি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে হাসপাতালটির একজন চিকিৎসক ডাক্তার রেদওয়ান ফেরদৌসের বিরুদ্ধে। চিকিৎসকরা এমন ব্যাপর মানে এমন বেপরোয়া কর্মকাণ্ড নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন কুড়িগ্রাম শাখা তারা বলছে যে তারা প্রতিবাদ জানিয়েছে, তবে হত্যার হুমকির অভিযোগ অস্বীকার করছেন চিকিৎসক ডাক্তার রেদওয়ান ফেরদৌস। ঘটনার প্রেক্ষাপট কি? গতকালকে কুড়িগ্রাম সদর হাসপাতালের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আলোচনার জন্য বৈষম্য বিরোধী জেলা কমিটির দশ সদস্যের একটি প্রতিনিধি দল হাসপাতাল পরিদর্শনে যান। আমার প্রশ্ন হচ্ছে যে পরিদর্শনে যাওয়াটা তাদেরকে দায়িত্ব দিছে কে? তারা কি সরকার?
তারা কি সরকারের কোনো ডিপার্টমেন্ট, তারা কোনো রাজনৈতিক দল? এই জায়গাটাতেই কনফ্লিক্টটা কানেক্ট হয়ে যাচ্ছে। তো প্রতিনিধিরা তত্ত্বাবধায়কের সাথে দেখা করতে চাইলেও তাকে কক্ষে পাওয়া যায়নি। পরে প্রতিনিধি দলটি হাসপাতাল পরিদর্শনে বের হয়ে আউটডোর বিভাগে দায়িত্বপ্রাপ্ত কোনো চিকিৎসককে উপস্থিত পাননি। এই নিয়ে প্রশ্ন তোলার পর কর্তব্যরত চিকিৎসক রেদওয়ান ফেরদৌস, তিনি আপনার আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ছিলেন, এখানে অনেকে ছিলেন, তাদেরকে নিয়ে প্রশাসনিক ভবনের একটি রুমে নিয়ে যান। সেখানে তাদেরকে নাকি হেনস্থা করেন এবং প্রাণনাশের হুমকি দিয়ে বলেন, তোমরা বেশি উইরো না, এভাবে উড়লে মরতে হবে। ছাত্র প্রতিনিধিরা কে মারবে জানতে চাইলে তিনি বলেন, যে কেউ মারতে পারে, আমিও মারতে পারি। এখানে সমস্যাটা যে জায়গাতে হচ্ছে যে এই ছাত্রদের এই ভূমিকাগুলোকে অনেকেই পছন্দ করছে না। তবে ছাত্রদের যেই কাজটা, আমি আবারও বলি, তাদের যে ইন্টেনশনটা সুন্দর, কিন্তু the way তারা সেখানে গিয়ে দশজনের একটা টিম প্রধানের সাথে দেখা করতে চাইবে, তো প্রধানের তো এটা দায়িত্ব না তাদের সাথে দেখা করা। প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই, শুনতে যেমনই লাগুক। তাদের উচিত ছিল এরকম ঘটনাগুলোকে নোট করে যেই জেলা সিভিল কার্যালয়, যে সিভিল সার্জনের যে কার্যালয়, সেখানে তারা একটা চিঠি পাঠাইতে পারত। পাশাপাশি তারা কেন্দ্রীয় বৈষম্য বিরোধী কমিটির মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টার কাছে একটা বার্তা পাঠাইতে পারত যে কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে এই অবস্থান আছে। এখন এটা নিয়ে তারা যখন একটা দল বেঁধে যাচ্ছে, তখন স্বাভাবিকভাবে সরকারি কর্মচারী কর্মকর্তারা অনেক জায়গায় ভয় পাচ্ছে। আবার তাদের যেই অ্যাপিয়ারেন্স অথবা যেই বক্তব্যের স্টাইলটা আপনারা জানেন, পোলাপান যথেষ্ট ক্ষুরদার বক্তব্য দেয়, তো সরকারি যারা কর্মকর্তা অফিসে থাকেন তারা অনেকে এটা পছন্দ করেন না। এই গুলাই আসলে এখানে মেইন কনফ্লিক্টের বিষয় সামনে আসছে। বৈষম্যবিরোধী আন্দোলনের আহ্বায়ক রাজ্য জ্যোতি বলছেন, হাসপাতালের অসঙ্গতি সমাধানে আলোচনা গেলে তত্ত্বাবধায়ককে না পেয়ে আমরা আউটডোরের ডাক্তারদের অনুপস্থিতির বিষয়ে প্রশ্ন তুললে ডাক্তার রেদওয়ান ফেরদৌস আমাকে আমাদেরকে প্রাণনাশের হুমকি দেন। এখন এই যে প্রাণনাশের হুমকি দেওয়ার বিষয়টা, এইটা আসলে কতটুকু বাস্তবসম্মত? তবে যদি দিয়ে থাকে, ছাত্ররা যে অভিযোগ করছে, তো ডাক্তার তো বলছে ভাই দেই নাই, তাহলে কারটা বিশ্বাস করব? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্যটা আমার কাছে একটু আহ অবিশ্বাস আছে, এটা আমার ব্যক্তিগত মত। কেন হচ্ছে এই মুহূর্তে বললাম না, একজন রেদওয়ান ফেরদৌস দশজন এত বড় সমন মানে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা সমন্বয়ক, তাদেরকে বলবে তোদের মাইরা ফেলবো, মানে এটা কি আদৌ সম্ভব? আবার হুমকি দিতেও পারে, হইতে পারে রেদওয়ান ফেরদৌস তিনি একজন গ্যাংস্টার, হ্যাঁ, যা নিজে হাসপাতালে বসে আছেন বাট মাফিয়া গ্যাং চালান, তো সেইখানে এরকম দুই চার দশটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকে উড়াই দিবে, তার হয়তো সেই সক্ষমতা থাকতেও পারে, কিন্তু কেউ তো স্বীকারোক্তি দেয় নাই। ছাত্ররা বলছে আমাদেরকে হুমকি দিছে মাইরা ফেলবে, আর ডাক্তার বলছে ভাই আমি এরকম কোনো কথা বলি নাই। এখন এগুলাতে কি হচ্ছে? আচ্ছা, তো আপনার চিকিৎসক রেদওয়ান ফেরদৌস বলছেন ভাই এমন কোনো ঘটনাই ঘটে নাই। আর এই বিষয়ে কুড়িগ্রামের মেডিকেল অফিসার যিনি আছেন, তত্ত্বাবধায়ক যিনি আছেন, তারা ফোন ধরেননি, কারণ এই বিষয়গুলো নিয়ে কেউ না কথা বলতে চায় না। তবে ছাত্রদের এই জিনিসটার সাথে আমি একটা জায়গাতে বলি, সারা বাংলাদেশে আমাদের যতগুলা সরকারি হাসপাতাল আছে, অব্যবস্থাপনার কিন্তু শেষ নাই, এটা বাস্তব। এখন এটার জন্য হুটহাট নিজেরা সেখানে না যাইয়া, যেহেতু তোমরা কোনো দায়িত্বপ্রাপ্ত সরকারি বেসরকারি সংস্থা বা কোনো টিম না, তোমরা এটার মান নেওয়া, প্রশ্ন তুলে সেখানে কাউকে প্রশ্ন করার, তিনি তোমার কাছে উত্তর দেওয়া, এই জিনিসটা তারা নিবে না। এটা খুবই সিম্পল, এটা কেউই নিবে না। এখন একজন সমন্বয়ক একজন সাধারণ জনতার সামনে এসে সে মানে এরকম জবাবদিহিতা অনেকেই করতে পারে, প্রশ্ন করতে পারে, এটার উত্তর সে দিবে দিবে না, যিনি প্রশ্নকর্তা তারও বুঝতে হবে। তবে এই অব্যবস্থাপনাগুলার অবসান হওয়া জরুরি। আর সেটার জন্য উচিত সারা বাংলাদেশে যে জেনারেল হাসপাতালগুলো আছে, যেহেতু একটা পরিবর্তিত বাংলাদেশে এই মুহূর্তে স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন, আপনার দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলোকে মানে সংস্কার করা। হাসপাতাল ডাক্তারদের অনুপস্থিতি ব্যাপক হারে আছে, সরকারি ওষুধগুলা মানে বেহাত হয়ে যাচ্ছে। হাসপাতালগুলোতে একজন পিয়ন, আমরা দেখছিলাম আওয়ামী লীগ সরকার আমলে দশ কোটি না একশো কোটি টাকার মালিক, এরকম একটা আসছিল না, বিশ পঁচিশ কোটি টাকা। তখন প্রশ্ন উঠছিল যে এত বিলিয়নস অফ ডলার হাসপাতালে প্রতি বছর সরকার দিচ্ছে, এগুলা কোথায় যাচ্ছে? পোলাপানের রাগটা কিন্তু ওই জায়গায়, বাট তাদের ডিল করার পদ্ধতিটাতে একজন সরকারি অফিসার বা কর্মকর্তা তিনি কার কাছে জবাবদিহিতা করবেন, এই বিষয়গুলোতে এখনো একটু হয়তো বোঝার ভুল আছে। সরকারকে প্রেশার ক্রিয়েট করো, জাতীয় নাগরিক কমিটি আছে, তোমাদের তো অনেকগুলো টিম আছে, বাট হুটহাট এরকম সরকারি প্রতিষ্ঠানে ঢুকে গেলে এগুলাতে এরকম বিতর্ক হবে, আবার একটা দুর্ঘটনা ঘটতেও পারে, হাতাহাতি হইতে পারে, এতে পরিস্থিতি খারাপের দিকে যাবে। চিকিৎসকরা স্ট্রাইকে গেলেও সমস্যা, এগুলাকে কেউ কিন্তু পছন্দ করছে না। তবে যারা উপর মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যাদের নির্দেশনা ডাক্তাররা মানতে বাধ্য, যারা হাসপাতাল আসবে শুনলে বাড়ির থেকে দৌড়ের উপরে হাসপাতাল আসবে, ওই রকম মানুষদেরকে দিয়া এই দুর্ব্যবস্থাপনার চিত্রগুলা পাঠাইয়া ওইভাবে ব্যবস্থা নিতে হবে সংস্কার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।